তিতুমীর কলেজে পোলাবাইনে ছুরি সাবড়ে নিয়ে আসা আমাদের আক্রমণ করেছে।
ছাত্ররা ব্যাটারি নেগা, ছাত্ররা ছাত্র যেগুলো শুরু করছে, ছাত্ররা পুলিশ প্রশাসন মিলে মোহাম্মদপুর ঢুকলেই ব্যাটারি নেগা।
একটা কিস্তি দিতে গেল এক বছর সময় লাগে। হ্যাঁ, সে একটা বছর মনে করে যে আজকে কালকে অটো বানাইছে, সে এখন তো বন্ধ করে দেয়, তাহলে একটা বছর সে দেনার তলে পড়লো না।
একশো মরণ লাগে, মরতে রাজি,
ওই রাস্তা দিব আমাকে, না হলে বিষ এনে দেবো, বিষ খাবো, তাছাড়া আমাকে কোনো উপায় নাই ভাই।
পাবলিক ওরা বলে আমরা ছাত্র, আমরা এই বাংলাদেশ স্বাধীন করছি, ওরা এই বললে মুরব্বীকে হাত দিয়েছে। ওরা ঢাকা কলেজ ভার্সিটি, ওরা এই কলেজে তিতুমীর কলেজে পোলাবাইনে ছুরি সাবড়ে নিয়ে আসা আমাদের আক্রমণ করেছে। এখন আমরা আক্রমণ করছি, এখন ওরা উঠে উঠে গেছে গা। আমাদের এই অটো সমাধান না হইতে আমরা এই রোড ছাড়তেছি না। এখন
ছাত্র যদি না, আমরা যদি একশো মরণ লাগে মরতে রাজি, বুঝুন না? তারপরও যদি এটা ইয়া সমাধান না হইতে রাজপথ ছাড়বো না, লাগলে বুক পাইতা দিয়া মরে যাবো। এক মানুষ মরলে কোনো কিছু হবে না।
আমাদের প্রত্যেকটা অটোরিকশা, একটা অটোরিকশার মধ্যে কিস্তি নেওয়া আছে। আমাদের এই কিস্তি চলো কেন, কিস্তি পরিশোধ করতে হবে।
এখান দিয়ে গাড়ি যাওয়া যাইব না, আপনারা ঘুরিয়ে যান। যাই মাত্র একজনে একটা ইটা মারছে, একটা ইটা মারছে, আর তার বাদে একজনে একটা ঘুষা মারিয়া বসে। এর ভিতরে আমরা এরা ছিল, তার বাদে এরপরে এরে মারিয়া ওই আমার হিরাইতে যাইয়া, আমার হিরাইতে যাইয়া
আমরা ছিলাম,
আগে মারছে, পরে এই গেছে, তারাও মারছে। দেখেন
পরে ওই যে এরে মারিয়া
এখানে মারছে, এখানে এখানে এই মরমিলার সামনে ভাই, আর এক দল
সামনে ছিল, ওই কাটার সামনে মারছে,
এরে মারিয়া হুতায় লাইছে।
বিশ পনেরো বিশ জন ছিল এমডিএ কলেজের ছাত্র।
এটা বিচার চাই আমরা ভাইয়া।
আমারা মারছে, ছাত্ররা মারছে, ওরা মারার জন্য গেছিলাম দেখে আমাদের হাত তুলছে। এটা ঠিক করেছে নাকি ছাত্ররা? ওদের হাত আমরা ছাড়ুম না।
আমাদের দাবি হচ্ছে আমরা শান্তিপূর্ণ এখানে অবস্থান করতেছি এবং আমরা যারা অটো ড্রাইভার আছি, দশ লক্ষ প্রায় বারো লক্ষ অটো ড্রাইভার, আমরা বারো বছর একটানা পায়ে রিক্সা চালাচ্ছি। সবাই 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 চাচ্ছে আরাম করার জন্য। তো দেখেন আমরা পায়ের ঘাম মাথায় ফেলে ঠিকমতো মজুরি পাই না। অত অটো নিয়ে আমরা যারা অটো চালাচ্ছি, যারা ছাত্র ছাত্রী ভাই বোনেরা আছে তারা কোন দশটা কম হলে এখান থেকে যাইতে পারে এবং তারা অন্যান্য সময় কম বাজে। আমরা চাই সরকারের কাছে অনুরোধ, আমাদের আমাদের একটা দিক নির্দেশনা দেন, দিক নির্দেশনা দেন আমরা গাড়ি চালাবো, এরিয়া ভাগ করে দেন বা রাস্তা ঠিক করে দেন যে আমরা এইভাবে গাড়ি চালাবো। কারণ এই অটো চালায় আমাদের জীবিকা নির্বাহ করে।
অটো চালায় অটো চালায় আমাদের জীবিকা নির্বাহ করি এবং সেই সাথে আমার একটা মেয়ে দেখেন, আমি তাকে ইন্টার পাস, এবার ইন্টার পাস করছে, তাকে ভর্তি করাবো, অথচ আমার পকেটে এক টাকাও নাই। আজকে প্রায় দশ থেকে পনেরো দিন আমার পকেটে কোনো ইনকাম নাই। ধন্যবাদ।
এই অটোর জিনিসটা, অটো গাড়িটা কোনো ক্ষতিকর না। ক্ষতিকর বলতে এমনি কিছু ড্রাইভার আছে বিশৃঙ্খলা পিচ্ছি বারো বছর চোদ্দ বছর, এইগুলোর গাড়ি দেওয়াটা ঠিক না। আমরাও চাই এইগুলোর গাড়ি গাড়ি করে না দেখ, বারো বছর তেরো বছর বয়স যারা গাড়ি না দেখ, যারা বয়স্ক কিংবা গাড়ি ভালো চালাইতে পারে তারা চালাক। এটাতে চাইলে ভাড়া কম লাগে, পঞ্চাশ টাকার ভাড়া তিরিশ টাকা চল্লিশ টাকা করে দৌড় মারে। তাহলে এই গাড়ি যদি না চলে, কিস্তির উপরে টাকা টাকা নেওয়া এই গাড়িগুলো করা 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 এই গাড়িটা যদি না চলে তাহলে ভাড়া করতে কিস্তি দেবো কীভাবে? ব্যাংকে থেকে লোন উঠেছে, বউ পোলাপান খাবার দেবো কীভাবে? ওরা তো গরিব মানুষ, তাই না? ওরা তো খায়া টায়া বাঁচতে হইব, হ্যাঁ না পকেট থেকে চিন্তা করতে হইব, পকেট থেকে চিন্তা করতে হইব না, কামাই খেতে হইব। অনেক পোলাপান ভালো হয়ে গেছে গা, চুরি চিন্তা চামারি যারা করতো অনেকেই ভালো হয়ে গেছে গা। ব্যাটারি গাড়ি পায়া চালায়া আটশো হয়ে গেছে ভাড়া মারতে পারে অনেক কষ্টে, তারপরেও অনেক পোলাপান ভালো হয়ে গেছে গা। এই জায়গা আধা বছর
বিষ এনে দেন, বিষ খাবো এনে।
কয়েক লক্ষ ড্রাইভার আছে এই জায়গা। শুধু মোহাম্মদপুর।
পুলিশের
হাইকোর্টের রায়, হাইকোর্টের রায়।
রাস্তা দিব আমরা, না হলে বিষ এনে দেবো, বিষ খাবো, তাছাড়া আমাদের কোনো উপায় নাই ভাই। আমরা আমরা ভেবে রোডে যাবো না, আমরা শুধু ধানমন্ডি রোড আর সিএম, আর কিছু লাগবে না ভাইয়া।
যে আমরা এর আর কি যে সরকার ছিলেন, এই অটোরিকশা একজন নিষেধ করছিল, তার প্রধানমন্ত্রী অনুমতি দিছিল। হ্যাঁ, প্রধানমন্ত্রী উনি অনুমতি দেওয়ার পরে গরিবরা বান্দার জন্য সাহস পাইছে। মনে কারো তো টাকা নাই, ঋণ নেওয়া হয়েছে। একটা ঋণ কিন্তু একটা কিস্তি দিতে গেল এক বছর সময় লাগে। হ্যাঁ, সে একটা বছর মনে করে যে আজকে কালকে অটো বানাইছে, সে এখন তো বন্ধ করে দেয়, তাহলে একটা বছর সে দেনার তলে পড়লো না, এই কিস্তি কি করে চালাবে, বাল বাচ্চা কি করে খাওয়াবে, কেমনি গরবার দিন কিস্তি চালাবে বলে। এখন আমাদের কথা হলো হাইকোর্ট যে রায় দেওয়া হয়েছে এটা বাতিল করতে হবে, আমাদের আগের মতো অটো চলতে হবে, আমরা কোনো অশৃঙ্খলা করব না।